মৃত্যুর কথা কি আমি ইদানিং বড্ড বেশি ভাবছিলাম? আর সেই জন্যই কি মৃত্যু আমার হাসপাতালের খোলা জানালার পাল্লায় বসে অমন বীভৎস গলায় হঠাৎ চেঁচিয়ে উঠল? অগত্যা আমাকে হাত তালি দিয়ে বলতেই হলো, হুশ! তার কারণ যাই ভাবি না কেন, আরও কয়েকটা বছর এই পৃথিবীর ভালোবাসার ছাঁচি না খেয়ে আমার শান্তি নেই। ঠিক এক্ষুনি আমি মরব না। জানালার পাল্লা থেকে শূন্যে ঝাঁপ দিয়ে বাতাসে তার কালো বিশাল ডানা ছড়িয়ে মৃত্যু এখন ফিরে যাচ্ছে।